দাও খালা, লবণ হলুদ এগুলো দাও। প্রথমে একটু জিরা দাও, তেলটার মধ্যে একটু জিরা বাগার দাও, আস্ত জিরা। গ্যাসও নাই আজকে মনে হয় নাকি?
তাই নাই।
আল্লাহ, এত কম গ্যাসে তো মানে ভাজি ভালো হবে না। দাও দাও একটু ধনিয়া গুঁড়ো দাও। আগে ইয়া দাও, জিরা বাটা রসুন, জিরা বাটা আর হচ্ছে একটু রসুন বাটা দাও। হুম, বাস। এই যে আজকে যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে ভাজি করবা। দাও ধনিয়া গুঁড়ো দাও, আর একটু দাও, হলুদ দাও, হলুদ কমাও, আরো কমাও, হলুদ কম দাও, আরো কম দাও। হ্যাঁ দাও, বাস। লবণ দাও, বাস। আর একটু পরে দিও, লাগলে পরে দিও। দাও সবজি এনে ফেলে দাও, ওদিক থেকে দাও, ওই পাশ থেকে দাও। হ্যাঁ মনে থাকবে তো? সবসময় হলুদটা কম দিবা। হলুদের দেখছো কত কম কম হলুদ দেওয়া হয়েছে, তারপর দেখো ভাজির কালারটা অনেক হলুদই হয়ে গেছে। কারণ হলুদ বেশি হয়ে গেলে দেখতে সুন্দর লাগবে না। এখন এটা একটু ঢাকনা দিয়ে দাও, তারপরে হলো আস্তে আস্তে ভেজে নামাবা।